হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। Rina Biswas ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন আমি যাচ্ছি চিকেন চাউমিন করতে, কারণ এখন সবার আবদার এখন চিকেন চাউমিন খাবে। তো চলো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো, আমি কী করে চিকেন চাউমিনটা তৈরি করলাম। তো তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে আমি দুটো ডিম, চাউমিন, ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। যেহেতু কিচেন কিচেনটা আমার এখন লাগবে না, লাস্টে লাগবে, তো ওটার কোনো কাজ নেই। পরিমাণ মতো জল নিয়ে নিলাম। তো আমি জল গরমের মধ্যে একটু তেল দিয়ে দিলাম, কারণ তেল দিয়ে দিলে চাউমিনটা লেগে যাবে না, সিদ্ধটাও বেশি হবে না, সিদ্ধটা খুব সুন্দর হয়। তো আমি গরম জল বসিয়ে পেঁয়াজ শসা ছুলে নিলাম। এখানে 4টে লঙ্কা নিয়েছি, 4টে পেঁয়াজ নিয়েছি, 3টে শসা নিয়েছি। আমি এখন এগুলো স্যালাড করে রেখে দেবো, কারণ আমার জল গরমটা ফুটতে একটু টাইম লেগে যাবে। তো জল গরমটা হতে হতে আমি এই কাজটা করে রেখে দেবো, তাহলে আমার আরও তাড়াতাড়ি সুবিধা হবে। তো স্যালাড কাটাটা আমার হয়ে গেছে। তো আমি এখন গরম জলের মধ্যে চাউমিনটা দিয়ে দিয়েছি। তো আমি এখন চাউমিনটা দেওয়ার পরে হাঁড়িটা এখন ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের মতন। যেহেতু আমি জল গরমটা বসিয়ে চাউমিনটা দিয়ে গ্যাসটা অফ করে দিয়েছিলাম, তাই আমি ঢাকনাটা এখন হাত দিয়েই তুলে নিতে পারছি। দেখো সিদ্ধটা কি সুন্দর হয়েছে। তো হাঁড়ি থেকে নামিয়ে চাউমিন আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। যে ডিম দুটো নিয়েছিলাম আমি চাউমিন করার জন্য, সেই ডিম দুটো ভেঙে নিলাম বাটিতে করে। এখন আমি ডিম দুটোকে ভাজি করব। তো আমি ডিমে পরিমাণ মতো একটু সামান্য লবণ দিয়ে দিলাম। তো আমি কড়াইটা বসিয়ে দিয়ে আঁচটা ধরিয়ে দিয়েছি। এখন তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো। কড়াইটা গরম হয়ে গেছে। তো তেলটা গরম হওয়ার পর আমি একটু নেড়ে নিলাম। এখন আমি ভেঙে রাখা সেই ডিম দুটো দিয়ে দেবো কড়াইতে। ঝুরঝুর করে ভেজে নেবো আমি ডিম দুটো। তো ভেজে নিচ্ছি আমি লাল লাল করে। ভাজি হয়ে গেলে আমি এটা নামিয়ে রাখবো, কারণ ডিমটা যত ভাজা হবে তত টেস্টি হবে। লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি, তাই আমি আর কিছু অ্যাড করবো না, শুধু লবণটাই থাকবে। আমি এখন ভাজা হয়ে গেছে, দেখো আমি এখন নামিয়ে রাখছি ডিমটাকে। বেশি কড়া হলে ভালো লাগবে না, একটু লাল লাল হয়েছে, এটাই ঠিক আছে। তো আমার ডিমটা ভাজি হয়ে গেছে, আমি এখন ডিমটা নামিয়ে রেখেছি। এখন কড়াইটা আমি তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তো কেটে রাখা পেঁয়াজ লঙ্কা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কাগুলোকে আমি একটু লাল লাল করে ভাজি করে নেব।
এর মধ্যে আমি একটু হলুদ লবণ দিয়ে দেবো। লবণটা একটু বেশি করেই দেবো, কারণ চাউমিনে আমি পেঁয়াজের মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিলে আমার আর এক্সট্রা করে লবণ দিতে হবে না, এই লবণটাই আমার চাউমিনের সঙ্গে মিক্সড হয়ে যাবে। তো আমি লাল লাল করে ভাজা হয়ে গেল, হলুদ লবণও দেওয়া হয়ে। তো দেখো পেঁয়াজ লঙ্কা আমার ভাজি হয়ে গেছে। এখন আমার চাউমিনের জল জড়ানো হয়ে গেছে। এখন আমি পুরো চাউমিনটাই দিয়ে দেবো। আর এই তেলের সঙ্গে পেঁয়াজ লঙ্কা দিয়ে একসঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে, কারণ যেহেতু আমি আগেই হলুদ হালকা পরিমাণ মতো একটু হলুদ আর লবণ পরিমাণ মতো লবণ দিয়েছিলাম, তো সেইটাই এখন আমি চাউমিনের সঙ্গে মিক্সড করছি। তো দেখো আমি ভালো করে আগে চাউমিনটাকে ভেজে নেব একটু কড়া কড়া করে, না হলে ভালো লাগবে না খেতে। শুধু চাউমিন কেন, যে কোনো জিনিসই দেখবা একটু ভাজা ভালো না হলে খেতে ভালো লাগে না। তো আমি সেজন্য আগে চাউমিনটাকে ভালো করে মিক্সড করে ভেজে নিচ্ছি। যেহেতু একটু জোরে নাড়া দিলে চাউমিনটা হয়তো ভেঙে যেতে পারে, সেই জন্য আমার আস্তে আস্তে করে খুব সাবধানে নাড়তে হচ্ছে। চাউমিনটা ভালো করে ভাজা হয়ে গেলে চাউমিনটাতে আমি ম্যাগি মশলা ব্যবহার করব। আর ডিম দুটো ভেজে রেখেছিলাম, সেই ডিম দুটো ব্যবহার করব। তো ম্যাগি মশলাটা আমি এখন দিয়ে দেবো ফার্স্টেই, কারণ ম্যাগি মশলাটা না চাউমিনে ব্যবহার করলে না চাউমিনটা খেতে খুব টেস্টি হয়। তো ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। তখন আমি আরেকটু ভেজে নেব। তো মা বলছিল যে আগের দিনে যে চিকেনটা রান্না করেছিলাম সেই চিকেনের ঝোলটা আর কিছু চিকেন বেঁচে গেছে, তো সেটা ফ্রিজেই ছিল, তো সেটা এনে আমি এখন চাউমিনের মধ্যে অ্যাড করে দেবো। যেহেতু ঘরোয়া পদ্ধতিতে আমি তেলটা অনেকটাই কম দিয়েছি, চিকেনও আমার তেলটা অনেকটাই কম আছে, তো এই চিকেনটা আমি এখন চাউমিনে ব্যবহার করব। পুরো চিকেনটাই এখন দিয়ে দেবো।
তো পুরো চিকেনটা আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো, কারণ একবারে দিতে গেলে ভাজিটা হবে না, আর একবারে দিতে গেলে এক জায়গাতেই থেকে যাবে, পুরো জায়গাটা ছড়াবে না। তো আস্তে আস্তে করে দিতে হবে। আর আঁচটা এই সময়টা একটু কমিয়ে রাখতে হবে, কারণ এই সময় আঁচটা বাড়ানো থাকলে তাহলে তলায় পুড়ে যাওয়া বা লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তাই আমি এই সময় আঁচটা কমিয়ে নিয়েছি। আর আমি আস্তে আস্তে করে দেখো চিকেনের ঝোলটা, চিকেনটা সব জায়গাটা দিয়ে ছড়িয়ে দিয়েছি। তো আমি এখন একটু হালকা করে নেড়ে নেব। সব মশলা দিয়ে সঙ্গে মিশিয়ে নিতে হবে। তো দেখো আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে রাখবো। দেখো আমার চাউমিন পুরো রেডি, এই যে স্যালাড। তো এত কষ্ট করে রান্না করলাম, খেয়ে দেখবো না? তো তোমরাও চলে এসো খেতে, কে কে খাবে? তো দেখো সত্যি বলছি খুব সুন্দর হয়েছে খেতে। তো তোমরাও বাড়িতে ট্রাই করো, আমি বলছি খুব সুস্বাদু হবে। তবে ট্রাই করলে দেখো তেলটাও বেশি থাকবে না, মুখে রুচিটাও থাকবে। তো এখানে আমার ব্লগটা শেষ করলাম।